Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব ফিফটি সেভেন নাম্বার পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে। এই পর্বটা দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য দুঃখিত। শুরু করছি। কুহেলি বাড়ি ফিরেও একটু ফ্রেশ হয়ে ওর ল্যাপটপ নিয়ে বসে পড়েছে, একদম সেই আগের মতো। আলেখও কাজ করছে নিজের ল্যাপটপে মুখ গুজে। দুটো মানুষ যে একই ঘরে রয়েছে কে বলবে। কুহেলি আপন মনে কাজ করছিল। হঠাৎ ওর মুঠো ফোনটা এই নীরবতা ভঙ্গ করে সশব্দে বেজে ওঠায় কুহেলি আর আলেখ দুজনেই একটু চমকে উঠল। ফোনের স্ক্রিনে ভাসছে রাত্রির নাম। একটু হেসে কলটা রিসিভ করে বলল, hi Ratri, how are you? এতদিনে মনে পড়লো? আচ্ছা, তোমারও তো একবার তো আমার কথা মনে পড়েনি, একবারও কল করোনি। ব্যাস তাহলে আর কি, শোধবোধ। দুজনেই একটু হেসে উঠল। তারপর কুহেলি বলল, তবে আমি আজকে তোমাকে এমনিই ফোন করতাম রাতের দিকে। তাই কেন, এনিথিং স্পেশাল? হুম, স্পেশাল তো বটেই। রাত্রি বেশ উত্তেজিত হয়ে বলল, কি কি কি, কোনো গুড নিউজ আছে নাকি? I mean আমি কি বুয়া, মানে ওয়েট ওয়েট ওয়েট, মাসি নাকি বুয়া? উফ কুহেলি, আমি প্রচুর কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, কিছু হতে চলেছি, মাসি না হলে বুয়া? কুহেলি একটু লজ্জা পেয়ে বলল, মোটেই না, ওসব কিছুই না। রাত্রি যেন একটু হতাশ সুরে বলল, যাহ, কোথায় ভাবলাম যে বুয়া না মাসি, উফ আবার কনফিউজ হয়ে যাচ্ছি, কিছু একটা হতে চলেছি। এই কুহেলি, তোমাদের বেবি হলে আমাকে কি বলবে বলো তো, বুয়া না মাসি? জানি না। আরে তুমি লজ্জা পাচ্ছ নাকি কুহেলি? আরে এতে এত লজ্জা পাবার কি আছে, একদিন না একদিন তো সেই দারুণ দিনটা আসবেই বলো। তোমার দুই বন্ধু এক গোত্র জানো তো। মানে মানে কি আলুও কি বেবির কথা বলছে নাকি? Wow, that's great. তার মানে আমি খুব তাড়াতাড়ি বুয়া ধরে মাসি, ওই দেখো আবার কনফিউজ হয়ে যাচ্ছি, কিছু একটা হতে চলেছি তাই না বলো? যদি তোমার আলুর দিক থেকে ধরো তাহলে তুমি হবে বুয়া, আর যদি আমার দিক থেকে তুমি ধরো তাহলে তুমি মাসি। এতক্ষণ আলেক ওদের কথার বিশেষ ধ্যান দেয়নি। এখন এই মাসি আর বুয়া সংক্রান্ত আলোচনা শুনে একটু তাকালো কুহেলির দিকে। কুহেলির মুখে আলতো লাজুকতার আভাস পাওয়া যাচ্ছে। আলেকের বুঝতে বিশেষ কষ্ট হলো না যে ওরা কী নিয়ে আলোচনা করছে। একটু মুচকি হেসে আবার নিজের কাজে মন দিল। ওদিকে রাত্রি বলল, হুম, কিন্তু আমার না এই মাসি বুয়া কোনোটাই ঠিক পছন্দ হচ্ছে না, মানে এগুলো ঠিক আমার ইমেজের সঙ্গে যাচ্ছে না, বুঝলে তো। I mean, থাক থাক, আর বলতে হবে না রাত্রি তোমাকে। কি কথা নিয়ে বসলে বলো তো, এখন এগুলো নিয়ে কথা বলার কোনো মানেই হয় না। হুম, বুঝতে পারছি ম্যাডাম, আপনি লজ্জা পাচ্ছেন মিসেস শর্মা। ঠিক আছে, এটা না হয় তোলাই থাক, যেদিন গুড নিউজ শুনবো সেদিন না হয় ভাবা যাবে। এখন বলো কুহেলি, তুমি আমাকে কেন ফোন করতে, কি স্পেশাল? ও দেখেছো তো, তোমার এই আবোল তাবোল কথায় আসল কথাটাই ভুলে গেছি। আসলে তোমাকে ইনভাইট করার জন্য কল করতাম। ইনভাইট? হুম, কিসের জন্য, মানে ওকেশনটা কি? আমার আমাদের নিউ প্রোডাক্ট লঞ্চ। কুহেলি, তোমাদের প্রোডাক্ট লঞ্চে আমি গিয়ে কী করবো? এমনিতেও আমার ওই অফিসিয়াল পার্টিগুলো একদম পছন্দ নয়, কি বোরিং, উফ, I just can't.
I had just hate that. Sorry Kuheli, but আমি যেতে পারবো না। আরে আগে পুরো কথাটা শোনো তো আমার। কি বলো? It's not just a official product launch party. মানে? মানে মেন ইভেন্ট প্রোডাক্ট লঞ্চটাই হবে, বাট এটা হবে থার্টি ফার্স্ট নাইট পার্টি। রাত্রি একটু অবাক হয়ে বলল, you mean to say thirty first December? Yes. Seriously? আরে হ্যাঁ। Wow, that's great. এবার বলো আসবে তো? অফকোর্স। কতদিন থার্টি ফার্স্টের পার্টি ইন্ডিয়াতে করিনি বলো তুমি, সেলিব্রেট করিনি। I will definitely come. Great. আরও কিছুক্ষণ কথা বলার পর রাত্রি ফোনটা রেখে অ্যামিকে উদ্দেশ্য করে বলল, Hey Amy, book a ticket to India. রাত্রিকে এত খুশি দেখে অ্যামি বলল, শিওর ম্যাম, কোনো ফ্যামিলি ফাংশন আছে? না তো, ফ্যামিলি ফাংশন কী করে হবে, আমার ফ্যামিলি তো এখানে। না, আপনি এত খুশি তো তাই ভাবলাম কোনো ফ্যামিলি ফাংশন অ্যাটেন্ড করতে পারা হয় যাবেন। Actually they are also like my family, but কোনো ফাংশন নয়, it's a party darling, thirty first night party. Oh, I am so excited. তুমি তাড়াতাড়ি টিকিট বুক করো, ওকে? রাত্রি উত্তেজনা আর খুশি দেখে মনে হচ্ছে পার্টি যেন কালকেই। অ্যামি কি আর কিছু বলতে যাচ্ছিল, অ্যামি কি কিন্তু তার আগেই শর্ট রেডি, তাই চলে গেল। এদিকে কুহেলি কলটা ডিসকানেক্ট করার পর আলেক ওর ল্যাপটপটা সরিয়ে রেখে বলল, তো ম্যাডাম কি বলছেন, আসছেন ঋতু ম্যাডাম? হুম, শুধু আসছেই না, রীতিমতো এক্সাইটেড রাত্রি। হুম, আর কি বলছিল ঋতু? কি আবার বলবে, নর্মাল কথা। তাই? কুহেলি আলেখের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, আমার আর রাত্রির কনভারসেশন জানার জন্য এত এক আগ্রহ কেন তোমার? আগ্রহ ঠিক না, কৌতূহল বলতে পারো। কিসের কৌতূহল? ওই যে মাসি না বুয়া কি সব বলছিলে না তোমরা, ওটাই একটু বিস্তারিতভাবে জানতে ইচ্ছে করছে আর কি। আলেখের ঠোঁটের কোণে দুষ্টু হাসিটা দেখে কুহেলির বুঝতে কোনো অসুবিধে হলো না যে আলেখ সবটাই বুঝতে পেরেছে, তাই ইচ্ছা করে দুষ্টুমি করছে। কুহেলি যেন কিছু না জানেই না এমন ভাব করে নিজের ল্যাপটপটা টেনে নিয়ে সেদিকে মন দিয়ে বলল, কি বলছে কিছুই বুঝতে পারছি না আমি। আলেখ কি আর কোনো অংশে কম যায় নাকি? সেও উঠে এসে একদম কুহেলির গা ঘেঁষে বসে বলল, তাই বুঝতে পারছো না বুঝি? কুহেলি তেমনই নির্বিকারভাবে উত্তর দিল, না। ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি তাহলে। কুহেলি একটু সরে সরে বসলো। এই সরো তো, অনেক কাজ বাকি। কিন্তু আলেক এখন মোটেই কাজ করার মুডে নেই, আর না কুহেলিকে কাজ করতে দেওয়ার কোনো ইচ্ছে আছে। কুহেলি কোলের ওপর থেকে ল্যাপটপটা নিয়ে বন্ধ করে একপাশে সরিয়ে রাখলো। কুহেলি সেটা দেখে বলল, আরে কি করছো, আমার কিন্তু সত্যিই অনেক কাজ বাকি। থাকুক, কাজ পরে হবে, আগে বলো ঋতু ঠিক কী বললো, আমাদের বেবি ওকে বুয়া ডাকবে না মাসি? কুহেলির গাল দুটো এবার লাজে রাঙা উঠল, চোখ দুটো একটু নামিয়ে বলল, তুমি না? আলেক কুহেলি একদম কাছে এসে বলল, আমি কি জানি না। বলে কুহেলি উঠতে গেলি আলেক ওর একটা হাত ধরে টেনে নিজের কোলে বসিয়ে দু হাতে ওর কোমর জড়িয়ে ধরে বলল, এই এত পালাই পলাই কারো করো কেন তুমি? আজ এত সহজে ছাড়ছি না। কি হচ্ছে কি, ছাড়ো না।
হুম, একদম না। আগে বলো ঋতু কি বললো? সত্যি কিছু বলেনি। সত্যি? আরে সত্যি, ও শুধু বলছিল ওর বুয়া না মাসি কোনোটাই ঠিক পছন্দ না। তাই? তা ওর কি পছন্দ? জানি না, আর বলতে দিইনি আমি। হুম, তুমি তো আবার আমাদের বেবির কথা শুনলেই লজ্জায় লজ্জাবতী হয়ে যাও। আচ্ছা, এত লজ্জা পাও কেন বলো তো? একদিন না একদিন তো আমাদের বেবি হবেই। হুম, জানি, কিন্তু তাও তুমি বুঝবে না। আমার বুঝে কাজ নেই। আচ্ছা, তোমার কি চাই, ছেলে না মেয়ে? কুহেলি একটু লজ্জা মেশানো হাসি ফুটিয়ে তুলে বলল, জানি না। আবার জানি না? আজ তুমি এই জানি না বলে আর ছাড়া পাবে না। আমার যেমন তোমার মতো একটা সুইট লিটল বেবি গার্ল চাই, তোমার কি চাই সেটা সেটা না শুনে আমি আজ তোমাকে ছাড়ছি না। বলে আলেক কুহেলির কোমরটা আরও শক্ত করে জড়িয়ে ধরল। কুহেলি নিজেকে ছাড়ানোর কোনো চেষ্টা করলো না, কারণ জানে কোনো লাভ নেই। কুহেলিকে চুপ করে থাকতে দেখে আলেক আবার বলল, কি হলো বলো? কুহেলি একটু থেমে থেমে বলল, আমার আমার একটা ছেলে চাই, ঠিক তোমার মতো। আলেক কুহেলির লজ্জার নিচু হয়ে আসা মুখটা একটু তুলে বলল, তাই? হুম, কিন্তু আমার যে তোমার মতো একটা মেয়ে চাই, তাহলে কি হবে? কুহেলি কিছু না বলে শুধু হাসলো। আলেক নিজেই আবার বলল, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে আমাদের মধ্যে কার চাওয়াটা আগে পূরণ হয়। কুহেলি একটু অবাক হয়ে বলল, মানে? মানে আগে আমাদের ঘরে একটা ছোট্ট দুষ্টু ছেলে আসে নাকি মিষ্টি একটা মেয়ে আসে? আবার আগে পরে আসছে কোথা থেকে? যার আসার সে একবারই আসবে, পরের কোনো সিন নেই। বারে, তা বললে কী করে হবে? তাহলে তো যে কোনো একজনের ইচ্ছাটাই অপূর্ণ থেকে যাবে, তাই না? যাক, না না, সেটা হচ্ছে না কুহেলি। এই তুমি এবার থামো তো, পরেরটা পরে ভাবলেও চলবে। এখন আমাকে ছাড়ো দেখি, অনেক কাজ পড়ে আছে আমার। আলেক কুহেলির কপালে একটা আলতো ভালোবাসার পরশ ছুঁয়ে দিয়ে বলল, ঠিক আছে, তবে এই কনভারসেশনটা কিন্তু ডিউ রইল, পরে আবার এটা নিয়ে আলোচনা হবে। কুহেলি একটু হেসে আলেখের হাত দুটো ছাড়িয়ে উঠে বলল, কোনো কিছু ডিউ নেই, নিজের কাজ নিজে করো। এইটা বলে কুহেলি একটু হেসে সোজা এক ছুটে ঘর থেকে বেরিয়ে গেল। আলেক সেদিকে তাকিয়ে একটু হেসে আবার নিজের কাজে মন দিল। চরম কর্মব্যস্ততার মধ্যে দিয়েও দিনগুলো বেশ ভালোই কাটছিল। নিউ প্রোডাক্ট লঞ্চের দিনও প্রায় চলেই এসেছে, আর মাত্র দুটো দিন বাকি মাঝে। এখন শুধু শেষ মুহূর্তে চেকিং চলছে। ব্যস্ততাও তাই এখন প্রচুর তুঙ্গে, কারোর যেন দম ফেলার সুযোগই নেই। নিশি তো বেশ কয়েকদিন ধরে ব্যাঙ্গালোরই আছে। কুহেলি এই কিছুদিন আগেই নথবেশবাবুর সঙ্গে কথা বলেছে, ওনার ফিরতে এখনও এক সপ্তাহ দেরি হবে। নতুন বছরের শুরুতে উনি থাকবেন না, এটা ঠিক ভালো লাগছিল না কুহেলির, তাও আবার এমন গুরুত্বপূর্ণ একটা দিনে। কিন্তু কী আর করা যাবে। ওদিকে রাত্রিও নিজের শিডিউল একদম সেট করে নিয়েছে, আগের দিন দুপুরের মধ্যেই সে পৌঁছে যাবে, মানে আগামীকাল। সে সবিশেষ উত্তেজিত এবং উৎসাহিত বটে। সেদিন কুহেলি ওকে ইনভাইট করার পর এতটাই আনন্দিত হয়ে পড়েছিল যে মেন ইভেন্টটা যে কী সেটা ঠিক খেয়াল করেনি। পরে একদিন যখন নিজের শিডিউলগুলো চেক করছিল তখন হঠাৎই একটা অনলাইন ফোরামে আলেক খান নিশীথের নিউ প্রোডাক্ট অ্যাডটা চোখে পড়েছিল। আর তখনই মনে হয়েছিল পার্টিতে নিশ্চিত অবশ্যই থাকবে, মানে সেটাই স্বাভাবিক। প্রথমে রাত্রি একবার ভেবেছিল আসবে না, নিশীথের মুখোমুখি সে হতে চায় না আর, কিন্তু পরবর্তী আবার মনে হয়েছিল নিশীথ এতটা ইম্পর্টেন্ট কবে থেকে হয়ে গেল।
ওর কাছে এতটা ইম্পর্টেন্ট হতেই পারে না যে রাত্রি ওর জন্য নিজের প্ল্যান চেঞ্জ করবে। শেষমেশ রাত্রি আর নিজের প্ল্যানটা চেঞ্জ করেনি, আর নিশীথের কথা ভেবে অযথা নিজের মুডটাও খারাপ করেনি, বরং সে পুরো দমে পার্টিটা এনজয় করার প্ল্যান করেছে। এতদিন পর আবার নতুন বছরের সূচনা যে ইন্ডিয়ায় থেকে উপভোগ করতে চলেছে, এটাই আসল কথা। যাই হোক, মোটামুটি সব দিকেই সবার সমস্ত প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন অপেক্ষা শুধু থার্টি ফার্স্ট নাইটের। সকাল থেকে কুহেলি মহা ব্যস্ত। অবশ্য শুধু কুহেলি নয়, আজ মোটামুটি সবাই ব্যস্ত। আজ thirty first December, Onkar groups and Agarwal and সন্সের দ্বিতীয় জয়েন্ট ভেঞ্চার নিয়ে সবাই সবিশেষ উৎসাহিত এবং কৌতূহলীও। আগেরবার যে ভেন্যুতে প্রোডাক্ট লঞ্চের পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, এবারেও সেখানেই সমস্ত আয়োজন করা হয়েছে। কুহেলি এই মুহূর্তে সেখানেই রয়েছে, নিজে সবটা আবার চেক করে নিচ্ছে, কোথাও কোনো কমতি থেকে যায় যদি, সেটা কুহেলি চায় না। আলেখও সকাল থেকে অফিসে বসে লাস্ট মিটিং সব চেকিংগুলো করে সেরে নিচ্ছে। মোটামুটি সব কাজ সেরে যখন ওরা দুজনে ওঙ্কার ভিলায় ফিরল, তখন দুপুর প্রায় শেষ হয়ে এসেছে। কুহেলি তো তাও কিছুটা আগে এসেছে, কিন্তু আলেখের ফিরতে বেশ কিছুটা লেট হয়ে গেছে। দুজনে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে আবার লেগে পড়লো কাজে, মানে এবার পার্টির জন্য প্রস্তুত হওয়ার পালা আর কি। কুহেলি নিজেকে খুব সুন্দর মার্জিতভাবে একদম ফর্মাল সাজে সজ্জিত করে নিল। আলেখও যথারীতি একটা গাঢ় বাদামি রঙের স্যুটে নিজেকে সাজিয়ে নিয়েছে। দুজনেই প্রায় রেডি বলা চলে। এমন সময় হৈ হৈ করতে করতে রাত্রি এসে হাজির। তাকে দেখেই বোঝা যাচ্ছে যে ভীষণ রকমের উৎসাহিত। তবে ঘরে ঢুকতেই ওর উৎসাহ উত্তেজনা সব যেন নিমেষের মধ্যে মিলিয়ে গেল। হাঁ করে কিছুক্ষণ কুহেলির দিকে তাকিয়ে থেকে বলল, Kuheli, what is this? Kuheli একটু অবাক হয়ে বলল, কি কিসের কথা বলছো? আরে তোমার ড্রেসের কথা বলছি, আবার কিসের কথা? এটা কি পরেছো তুমি? মনে হচ্ছে এক্ষুনি ব্যাগ কাঁধে নিয়ে অফিস ছুটবে। অফিস না হলেও অফিসিয়ালি ইভেন্ট তো। আরে তার সাথে থার্টি ফার্স্ট নাইটের পার্টিও তো আছে নাকি? এত ফর্মাল সাজে তুমি পার্টি অ্যাটেন্ড করবে? হুম, যতই থার্টি ফার্স্টের পার্টি হোক, মেন ইভেন্ট তো সেই আমাদের প্রোডাক্ট লঞ্চটাই, তাই না? সো ফর্মাল ড্রেস আপ করাটাই ঠিক। একেবারেই না, আজকের দিনে তুমি এই বোরিং ড্রেসে কিছু যেতে পারবে না। রাত্রি, বাট আমি যদি কোনো ক্যাজুয়াল ড্রেস পরে যাই সেটাও তো খুব একটা ভালো দেখাবে না, তাই না? অত আমি জানি না, তবে তুমি এই ড্রেস পরে যেতেই পারবে না। রাত্রি, আমি কিছু শুনছি না। এই আলু, তুই কিছু বলছিস না কেন? আমি এর মধ্যে নেই, তোরা যা ভালো বুঝিস তাই কর। নেই বললেই হলো? হ্যাঁ হলো, কারণ আমি যদি এখন তোদের এই ড্রেসের চক্করে পড়ি তাহলে আমার মাথার আর কিছু অবশিষ্ট থাকবে না। তোরা যা ভালো মনে করিস তাই কর, আমি নিচে গেলাম, অঙ্কিতকে একটা জরুরি কল করতে হবে। আলেক মোটামুটি ঘর থেকে যেন পালিয়ে বাঁচল। মেয়েদের এই পোশাক নির্বাচনের হাঙ্গামার মধ্যে নিজেকে জড়ানোর কোনো ইচ্ছে নেই ওর। এদিকে রাত্রি তো নাছোড়বান্দা, কুহেলিকে শেষমেশ ড্রেস চেঞ্জ করতে বাধ্য করলো। রাত্রি নিজেই কুহেলির ওয়ার্ড্রব ঘেঁটে একটা সুন্দর শাড়ি সিলেক্ট করে বলল, এটা পরো, দারুণ লাগবে, আর তোমার ফর্মাল ড্রেসও মেনটেন করা হয়ে যাবে। শাড়িটাও কিন্তু ফর্মাল ড্রেসের পর্যায়ে পড়ে, জানো তো।
জানি, কিন্তু এরকম ডিজাইনার শাড়ি একটু বেশি বেশি হয়ে যাবে না? একেবারেই না, তুমি ওঙ্কার গ্রুপসের সিইও এর ওয়াইফ বলে কথা, তার উপর এই প্রজেক্টটা তোমার আন্ডারে। নাও এবার ঝটপট পরে এসো, পরে দেরি হলে আমাকে দোষ দিতে পারবে না কিন্তু। কুহেলি আর কথা না বাড়িয়ে চুপচাপ গিয়ে চেঞ্জ করে এলো। সত্যি খুব সুন্দর লাগছে কুহেলিকে। ব্ল্যাক অ্যান্ড সিলভার কম্বিনেশনের ডিজাইনার শাড়িটা যেন একটা অন্যরকম মাত্রা যোগ করছে সৌন্দর্যে। লম্বা একঢাল চুলগুলো ছেড়েই রাখলো, সেটাও অবশ্য রাত্রির কথা মতোই। বাকি জুয়েলারিগুলো রাত্রি নিজেই বেছে দিল। মোট কথা কুহেলির আজকের পুরো সাজটাই রাত্রির পছন্দে সম্পূর্ণ হলো। ওয়াও, লুক অ্যাট you, কি দারুণ লাগছে। তার আগে আর আগে কি বোরিং লাগছিল, now it's perfect. হয়েছে, এবার খুশি তো তুমি? নাকি আরও কিছু বাকি আছে আমাকে সাজানোর? আমার কাছে তো একদম পারফেক্ট, বাকিটা না হয় তোমার ডিয়ার হাবিকে জিজ্ঞেস করে নিও। অবশ্য আলুকে জিজ্ঞেস করে খুব একটা লাভ হবে না, because তুমি যে রূপেই ওর সামনে যাও না কেন বেচারা ঘায়েল হবেই। কুহেলি একটু হেসে বলল, হয়েছে তোমার লেগ পুলিং করা, এবার কিন্তু বেরোতে হবে, না হলে লেট হয়ে যাবে। দুজনেই হেসে ঘর থেকে বেরিয়ে নিচে এসে দেখলো আলেক একজন এখনও ফোনে কার সঙ্গে কথা বলছে। একটু শুনেই বুঝলো কুহে আলেক নিশীথের সঙ্গেই কথা বলছে। Yes yes, everything is fine, আমি এক্ষুনি অঙ্কিতের সাথে এটা নিয়েই কথা বলছিলাম, সব কিছু একদম ঠিক আছে। নিশীথ কি বলল সেটা শোনা গেল না। আলেক আবার বলল, don't worry mister Agarwal, এটা আরও বেশি সাকসেসফুল হবে, আমরা এই কিছুক্ষণের মধ্যেই বেরোবো। ওকে দেন, পার্টিতে দেখা হচ্ছে। মিস্টার আগারওয়াল মানে যে নিশীথ আগারওয়াল সেটা বুঝতে রাত্রির রাত্রি খুব একটা অসুবিধে হলো না। এক মুহূর্তের জন্য ওর মুখের অভিব্যক্তি সামান্য পরিবর্তিত হলেও সেটাকে রাত্রি বেশিক্ষণ স্থায়ী হতে দিল না। কুহেলি বলল, কি বলছিলেন মিস্টার আগারওয়াল? আলেক কলটা সবে ডিসকানেক্ট করেছে, ফলে চোখ দুটো তখনও ফোনের ওপরেই নিবদ্ধ ছিল। কুহেলি আওয়াজ পেয়ে চোখ তুলে সে যেই তাকালো, ব্যাস তাকিয়েই রইল। কুহেলি যে ওকে কিছুটা জিজ্ঞেস করেছিল সেটাও দিব্যি ভুলে গেছে, শুধু হাঁ করে একদৃষ্টে তাকিয়ে আছে। রাত্রি ব্যাপার দেখে ধপ করে আলেখের পাশে বসে জোরে কনুই দিয়ে একটা গুঁতো মারল। এইরকম একটা গুঁতো খেয়ে তবে আলেখের ঘোর কাটল। একটু চমকে উঠে বলল, আহ ঋতু কি করছিস? আমি কি করছি? যা করা তো তুই করছিস। আলেখ একটু অপ্রস্তুত হয়ে বলল, আমি আবার কি করলাম? আরে এত ঘাবড়াচ্ছিস কেন? নিজের ওয়াইফকেই তো দেখছিস, অন্যের ওয়াইফকে তো নয়। আলেখ একটু হেসে বলল, তা ঠিক। কুহেলি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আলেখের অমন হাঁ করে তাকিয়ে থাকা আর তারপর রাত্রি আর আলেখের এই কথাগুলো শুনছিল। আলেখের অমন মুক্ত দৃষ্টির ওকে ছুঁয়ে যাওয়াটা যে নিজেও বেশ উপভোগ করছিল একথা সে অস্বীকার করতে পারবে না। কিন্তু একটু কপট রাগ দেখিয়ে বলল, তোমরা দুজন মিলে বসে তাহলে এই করো, দুজনে এরম ফালতু গল্প করে যাও, আমি গেলাম। কুহেলি পেছন ফিরে এগোতে গেলে রাত্রি লাফিয়ে ওর সামনে এসে বলল, আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত কেন কুহেলি? আগে আমার বন্ধুটিকে তোমাকে একটু প্রাণ ভরে দেখতে তো দাও। রাত্রি? কি রাত্রি? ঠিকই তো বললাম, এত সুন্দর বউ হলে তো একটু দেখতে ইচ্ছে করবেই, তাই না? বেচারা একেবারে ক্লিন বোল্ড হয়ে গেছে, পাঁচ মিনিট লেট হলে কিচ্ছু হবে না, বুঝেছো তো? আর এখনও অনেক টাইম আছে, আমি এগোলাম, তোমরা একটু রোম্যান্স করে এসো কেমন? কুহেলি কিছু একটা বলতেই যাচ্ছিল, কিন্তু রাত্রি তার আগেই হাওয়া।
আলেখও ততক্ষণে উঠে এসেছে কুহেলির কাছে। পিছন থেকে দুটো হাতের মাঝে কুহেলিকে বেঁধে ওর কাঁধে মুখ ডুবিয়ে দিল। আলেখের স্পর্শে কুহেলি যেন কেঁপে উঠল। কোনো রকমে বলল, আলেখ কি করছো, প্লিজ লিভ মি, দেরি হয়ে যাচ্ছে। আলেখ কুহেলিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তোমাকে সবসময়ই সুন্দর লাগে, বাট আজকে যেন একটু বেশিই সুন্দর লাগছে, like very very beautiful with full of hotness. কথাটা আলেক নেহাত মন্দ বলেনি। কালো রঙটা যেন একটু বেশি আকর্ষণীয়, তার উপর যদি সুন্দরী বঙ্গললনার অঙ্গে শাড়ি ওঠে তাহলে তার কোনো কথাই নয়। কুহেলি একটু লাজুক হাসির রেখা ঠোঁটে এনে আলেককে একটু ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, এখন এই হটনেস কুলনেস দেখার সময় নেই। তোমার কি দিন দিন সময় জ্ঞানটাও লোপ পাচ্ছে নাকি? কি আর করবো বলো, এমন হট অ্যান্ড বিউটিফুল ওয়াইফ চোখের সামনে থাকলে নিজেকে কি আর কন্ট্রোল করা যায়? সময়ের হিসেব আর কি করে থাকবে বলো? খালি দুষ্টুমি না, এখন চলো তো, লেট হয়ে যাচ্ছে। হুম চলো। দুজনে বাইরে এসে দেখলো রাত্রি গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ওদের দেখি মুচকি হেসে বলল, কি রোম্যান্স হলো? আলে একটু দুঃখ দুঃখ মুখ করে বলল, কোথায় আর হলো, ভাবলাম গাড়িতে একটু সুযোগ পাবো, কিন্তু তারও আর উপায় নেই। তুই তো কাবাব মে হাড্ডির মতো জুড়ে বসেছিস, যখন তখন আর কি হবে বল। কুহেলি একটু রেগেই বলল, আহ কি হচ্ছে কি আলেখ, কিছু মুখে আটকায় না নাকি? না আটকাই না। এই ঋতু, তোর গাড়ি কি হলো রে? নিজের গাড়ি যেতে পারলি না? না রে পারলাম না, because আমার কার আমি লাস্ট টাইমই সেল করে দিয়েছিলাম। আর শোন, যদি আমার কার থাকতো তা আমি তোর কারেই যেতাম। তাই তো, আমাকে তো না জ্বালালে তো শান্তি হয় না। উফ, তোমরা একটু থামবে, এবার কিন্তু সত্যিই লেট হয়ে যাচ্ছে। তিনজনই এবার বেরিয়ে পড়লো ভেনুর উদ্দেশ্যে। প্রায় মিনিট চল্লিশের রাস্তা হাসি ঠাট্টায় দেখতে দেখতে পেরিয়ে গেল। ভেনুতে পৌঁছানো মাত্রই মিডিয়া একেবারে ঘিরে ধরলো পুরো। কিছুটা সময় ওদেরকে দিতেই হলো মিডিয়াকে। তারপর যখন ওরা এলো তখন অলরেডি বেশ কিছু গেস্ট এসে গেছে। নিশি তো ওদের আগেই এসে পড়েছে। সবার সঙ্গে আলাপে ব্যস্ত থাকায় ওদেরকে খেয়াল করেনি। আলেক কুহেলিকে বলে এগিয়ে গেল নিশীথের দিকে। আজকের দিনটা ওদের দুজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। রাত্রি হলে ঢুকেই নিশীথকে দেখতে পেয়েছিল। রাত্রি কিন্তু হলে ঢুকেই নিশীথকে দেখতে পেয়েছিল আর খুব অদ্ভুতভাবেই বুকের ভেতরে একটা তীক্ষ্ণ কষ্ট অনুভব করেছিল। এতদিন নিশীথের মুখোমুখি হতে হয়নি বলেই হয়তো কষ্টটা অনুভব করতে পারেনি। আজ আবার চোখের সামনে নিশীথকে দেখে হয়তো ভুলে কষ্টটা আবার মাথাচাড়া দিয়ে উঠছে। কিন্তু রাত্রিও ঠিক করে নিয়েছে, অকারণে আর কারোর জন্য নিজেকে কষ্ট পেতে দেবে না। তাই নিশীথের দিকে মন না দিয়ে পার্টির দিকে মন দিল। ওদিকে নিশীথ কিন্তু এখনও রাত্রিকে লক্ষ্য করেনি। আসলে রাত্রি যে আজ আসবে সেটাই তো জানা নেই ওর। একে একে সব নিমন্ত্রিত অতিথিরা উপস্থিত হলো। শহরের সমস্ত বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই আজ এখানে উপস্থিত। আজকের অনুষ্ঠানটা বিদিশা আর রোহিত দায়িত্বে আলোচ পরিচালনা করেছে। সবাই প্রায় উপস্থিত, শুধু রেহান খান্নার এখনও কোনো খবর নেই। তবে বালাকৃষ্ণজি ফোন করে কনফার্ম করেছে রেহান খান্নার মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। কিন্তু ততক্ষণ তো আর এতজনকে শুধু শুধু দাঁড় করিয়ে রাখা যায় না বা অপেক্ষা করানো যায় না। তাই আলেখ আর নিশীথের কথা মতো বিদিশা আর রুহি পার্টির সূত্রপাত করলো।
এবারের পার্টি আগের বারের থেকে বেশ কিছুটা আলাদা। সফট ড্রিঙ্কস আর হার্ড ড্রিঙ্কসের কাউন্টারটা এমনিই থাকে, কিন্তু এবার তার সাথে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের ফেমাস সব স্টার্টার আর মেন কোর্সের ব্যবস্থাও রাখা হয়েছে। আর তাছাড়াও নানা রকম ইভেন্টের আয়োজন করা হয়েছে, যেমন এই মুহূর্তে চলছে কাপল ডান্স। হুম, নর্মাল ডান্স কিন্তু নর্মাল ডান্স কিন্তু নয়, পেপার ডান্স। একদম ঠিক ধরেছেন, ওই ডান্স গেম টাইপ। রাত্রি তো শুনেই দারুণ এক্সাইটেড হয়ে পড়লো, কিন্তু নিজে তো আর অংশ নিতে পারবে না, তাই কুহেলিকে গিয়ে পড়লো, এই কুহেলি, তুমি আর আলু পাট নাও, পেপার ডান্স হচ্ছে। না না, একদম না। না কেন? আরে আমি এইসব পারি না, তুমি এক কাজ করো, তুমি আর আলেখ বরঞ্চ পাট নাও। আরে ধুর, তোমরা রিয়েল লাইফ কাপল থাকতে হঠাৎ করে আমি মাঝখানে কোত্থেকে এলাম? এই চলো তো, এসো আমার সঙ্গে, বলে রাত্রি কুহেলিকে প্রায় টানতে টানতে আলেখের কাছে নিয়ে এলো। আলেখ তখনও নিশীথের সঙ্গে কথা বলছিল। রাত্রিকে হঠাৎ ওভাবে আসতে দেখে ওরা দুজনেই কথা থামিয়ে ওর দিকে তাকিয়ে রইল। বিশেষ করে নিশীথ। রাত্রি যে আসবে এটা ওর জানা ছিল না, তবে খুব একটা অবাক হয়নি। আলেখের কোনো ইভেন্টে রাত্রির উপস্থিতি থাকাটাই বরং বেশি স্বাভাবিক। রাত্রি কিন্তু যেন নিশীথকে দেখেও দেখল না, সোজা আলেখকে বলল, এই যে মিস্টার শর্মা, নিজের মিসেসের সঙ্গে একটু ডান্স করুন। কুহেলি তখনও না না করেই চলেছে। আলেখও একটু ইতস্তত করতে লাগলো, কিন্তু রাত্রির জেদের কাছে ওর কোনো ধারণাই ঢোপে টিকল না। শেষ পর্যন্ত ওদের রাজি হতেই হলো। কিন্তু কুহেলিও কম যায় না, সেও একটা শর্ত রেখে বসলো। ওকে ফাইন, পার্ট আমি নেব ডান্সে, কিন্তু একটা শর্ত আছে। রাত্রি বলল, কি? তুমিও পার্ট নেবে? রাত্রি একটু হেসে বলল, কুহেলি, আমি পার্ট নিলে কিন্তু তুমি হেরে যাবে। কলেজ লাইফে এইসব আমার কাছে জল ভাত ছিল। ফাইন, আমার হারতে কোনো প্রবলেম নেই। ওকে, বাট আমি নিশ্চয়ই পার্টিসিপেট পার্টিসিপেট করতাম কুহেলি। অ্যাজ you C, এটা কাপল ডান্স আর একজন পার্টনার প্রয়োজন, আর আমার কোনো পার্টনার নেই, সো বেঁচে গেলে। হুম, আমি এত সহজে বাঁচতে চাই কে বললো তোমাকে? পার্টনার নেই তো কি হয়েছে, হতে কতক্ষণ? আচ্ছা, এমন করে বলছো যেন তোমার হাতের মুঠোয় আমার ডান্স পার্টনার নিয়ে তুমি ঘুরছো। হুম হুম, হাতের মুঠোয় নয়, তবে হাতের কাছে আছে। মানে? মানে Mister Agarwal will be your partner. কথাটা শুনে রাত্রি আর নিশীথ দুজনেই চমকে উঠল। নিশীথ কিন্তু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই রাত্রি বলে উঠল, what are you mad? Impossible. কেন, এতে ইম্পসিবলের কি আছে? কি মিস্টার আগারওয়াল, আপনার কোনো আপত্তি আছে নাকি? নিশীথ একটু আমতা আমতা করে বলল, না মানে আসলে আমি এসব ঠিক। কুহেলি আর কথা শেষ করতে দিলই না, তার আগেই বলল, don't tell me that যে নিশীথ আগারওয়াল কান ডান্স। নিশীথ হেসে বলল, নো নো, ঠিক তা নয়, অ্যাকচুয়ালি। এবার এবারও নিশীথের কথাটা কুহেলি সম্পূর্ণ করতে দিল না। কুহেলি আবার বলে উঠল, সো তাহলে প্রবলেমটা কোথায়? আপনার তো এমনিতেই আপনারা তো এমনিতেই পূর্ব পরিচিত, আগে আপনারা একসাথে কাজও করেছেন। এবার রাত্রি বলার চেষ্টা করলো, বাট কুহেলি, কিন্তু কুহেলি রাত্রির কথাও সম্পূর্ণ হতে দিল না। যেন হঠাৎ করেই রাত্রি আর কুহেলির মধ্যে চারিত্রিক অদল বদল ঘটেছে। কুহেলি কিছুতেই শুনবে না, তার এক কথা, রাত্রি যদি পার্টিসিপেট না করে তাহলে সেও পার্টিসিপেট করবে না। এতক্ষণ নীরব দর্শকের ভূমিকা।
ভূমিকা পালন করে এবার আলেখ বলে উঠল, come on Ritu, what's a big deal? তোর জন্য দেখ আমার চান্সটাও কিন্তু মিস হয়ে যাচ্ছে। রাত্রি রাজি হওয়া ছাড়া কোনো উপায় দেখতে পেল না। ওর বিন্দুমাত্র ইচ্ছে নেই নিশীথের সাথে ডান্স করার। ডান্স কেন, ও নিশীথের মুখোমুখিও হতে চায় না। কিন্তু এখন আর কোনো উপায় নেই। রাত্রি জানে নিশীথের কাছাকাছি গেলেই ওর চেপে রাখা কষ্টগুলো আবার জেগে উঠতে চাইবে। অঙ্কুরেই বিনষ্ট করে দিতে চাওয়া অনুভূতিগুলো হয়তো আবারও নিজেদের অস্তিত্বে জানান দিতে চাইবে। হয়তো রাত্রি আবারও দুর্বল হয়ে পড়বে নিশীথের কাছে, কিন্তু রাত্রি সেটা হতে দিতে চায় না। এখন এই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়ার কোনো পথ সে দেখতে পাচ্ছে না। ওর নিজের জন্য কুহেলি বা আলেখ কষ্ট পাক সেটা সে চায় না। তাই মনটাকে শক্ত করে রাত্রি একটু হেসে বলল, ওকে ফাইন। কুহেলি খুশি হয়ে আলেখের বাড়িয়ে দেওয়া হাতটা ধরে এগিয়ে গেল ডান্স ফ্লোরের দিকে। রাত্রিও সেদিকে তাকিয়ে নিজের মনটাকে একবার গুছিয়ে নিল। রাত্রি বুঝতে পারছে ওর হৃদযন্ত্রটা ইতিমধ্যেই বেশ দ্রুত গতিতে স্পন্দিত হচ্ছে, কিন্তু নিজের মনের কোনো খবর সে নিশীথকে জানতে দেবে না। কর্মসূত্রে আলাপ হওয়া একজন ব্যক্তির সঙ্গে যেরকম আচরণ করা উচিত, রাত্রিও ঠিক তেমনই ব্যবহার করবে নিশীথের সঙ্গে। ঠোঁটে একটা স্বাভাবিক মিষ্টি হাসি ফুটিয়ে তুলে বলল, So Mister Agarwal, shall we? Nishith একটু যেন দ্বিধায় ছিল, তবে রাত্রির চোখে নিজের জন্য যে অন্যরকম অনুভূতিগুলো সেদিন লক্ষ্য করেছিল সেগুলো যেন আজ আর দেখতে পাচ্ছে না নিশীথ। নিশীথ মনে মনে ভাবল, তার ভাবনাটাই তবে ঠিক ছিল। রাত্রির মনেও শুধু একটা সাময়িক মোহই জন্মেছিল, তাই তো সেই মোহ কেটে যেতে খুব বেশি সময় লাগেনি। কিন্তু নিশীথ যতই বিচক্ষণ হোক না কেন, দিনের শেষে সেও একজন পুরুষ, একজন সাধারণ মানুষ। আর এই জগতে কারোর পক্ষেই সব কিছু বুঝতে পারা সম্ভব নয়। নিশীথ তার ব্যতিক্রম নয়। আর কথাতেই তো আছে, নারী হৃদয়ের তল পাওয়া এক প্রকার অসম্ভব। নিশীথ তাই রাত্রির মেকি হাসির আড়ালে দমিয়ে রাখা অনুভূতিগুলোকে লক্ষ্য করতে পারেনি। তাই খুব সহজভাবেই রাত্রির বাড়িয়ে দেওয়া হাতটা ধরেই হাসি মুখে এগিয়ে গেল ডান্স ফ্লোরের দিকে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীতে থার্টি ফার্স্ট নাইটের পার্টিটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে চলেছে, অনেক বড় চমকও আছে, শুনতে থাকুন, খুব এক্সাইটেড হতে চলেছে। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরছি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। শুনতে থাকুন, পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, নতুন চমক আছে। ধন্যবাদ।